বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ ভারতীয় দল দ্বিতীয় টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছিল নামিবিয়ার বিপক্ষে। আর এই রোমাঞ্চকর ম্যাচে ভারতীয় দল জয় পায়, যার কারণে অনেক বেশি হতাশ হয়ে পড়েছে নামিবিয়ার অধিনায়ক। তারপর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে নামিবিয়ার অধিনায়ক ভারতীয় দলকে নিয়ে ও এই ম্যাচ হার নিয়ে এমন কিছু বলল, যেটি শুনে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক আসলে ম্যাচ শেষে কি বলেছিল নামিবিয়ার অধিনায়ক। এই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে এবারের ওয়ার্ল্ড কাপ কোন দল জিতবে, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। টি-20 বিশ্বকাপ 2026-এর 18তম ম্যাচে মুখোমুখি হয়েছে ভারত ও নামিবিয়া। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় নামিবিয়া। প্রথমে ব্যাটিং করে ভারত নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 209 রান সংগ্রহ করে। ভারতের পক্ষে সর্বোচ্চ 61 রান করেন ওপেনার ইশান কিষান, যা তিনি মাত্র 24 বলে অর্জন করেন। এছাড়া হার্দিক পান্ডিয়া 28 বলে ঝোড়ো 52 রান এবং তিলক বর্মা 21 বলে 25 রান করেন। সঞ্জু স্যামসন আউট হন 22 রানে। নামিবিয়ার বোলার ইরাসমাস সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন। আর এই রান তাড়া করতে নেমে তারা অনেকটাই চাপে পড়ে যায়। ভারতীয় বোলারদের সামনে তারা কোনোভাবেই দাঁড়াতে পারছিল না। একের পর এক উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে তারা। আর এই ম্যাচটি জয় করে নেয় ভারতীয় দল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড ইরাসমাস বেশ হতাশ কণ্ঠে বলেন, আজকের হারটা আমাদের জন্য সত্যি খুব কষ্টের। আমরা টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যাতে ভারতকে অল্প রানে আটকে রাখা যায়। কিন্তু ভারতীয় ব্যাটাররা, বিশেষ করে ইশান কিষান ও হার্দিক পান্ডিয়া, যেভাবে শুরু থেকেই আমাদের ওপর চড়াও হয়েছে, তাতে আমরা খেই হারিয়ে ফেলেছিলাম। 20 ওভারে 209 রানের বিশাল লক্ষ্য তাড়া করা আমাদের মতো দলের জন্য পাহাড় সম চ্যালেঞ্জ ছিল। তিনি ভারতের প্রশংসা করে আরও বলেন, পুরো ক্রিকেট বিশ্ব জানে ভারত কতটা শক্তিশালী দল। আজ তারা মাঠের প্রতিটি কোণায় যেভাবে শট খেলেছে, তাতে আমাদের বোলারদের কোনো সুযোগই দেয়নি। আসলে ভারতের এই টিমে এমন কিছু বিশ্বমানের খেলোয়াড় আছে যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আমাদের বোলিং এবং ফিল্ডিংয়ে অনেক খামতি ছিল, যা নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। ইরাসমাস শেষে আবেগপ্রবণ হয়ে বলেন, এই হার থেকে আমরা অনেক বড় শিক্ষা পেলাম। ভারতের মতো বড় দলের বিপক্ষে খেলতে হলে শুধু সাহস থাকলে হয় না, দক্ষতারও চরম পরীক্ষা দিতে হয়। যদিও আমরা আজ হেরেছি, কিন্তু ভারতের এই প্রফেশনালিজম আমাদের অনেক কিছু শিখিয়েছে, যা ভবিষ্যতে আমাদের কাজে লাগবে।